বাসন্তী হাই রোডের সম্প্রসারের জন্য ভাঙড়ের ঘটকপুর বাজারের খালপাড়ে যে সমস্ত দোকানপাট, অটো, টোটো, ইঞ্জিন ভ্যান স্ট্যান্ডগুলি রয়েছে সেই জমি অধিগ্রহণ করা হবে বলে সরকারিভাবে নোটিশ জারি করা হয়েছে। বাসন্তী হাই রোড আরও যাতে প্রশস্ত এবং সুন্দর করা যায় তার জন্য এই নোটিশ জারি করেছে প্রশাসন। কিন্তু এর জন্য প্রায় এক দেড়শো ব্যবসায়ীর জীবন জীবিকার ক্ষতি হবে, তাদের ভবিষ্যৎ জীবন জীবিকা নিয়ে উঠছে প্রশ্ন। তাই তারা আজকে কাইজার আহমেদের নেতৃত্বে bhangar এক নম্বর ব্লকের BDO অফিসে বিক্ষোভ দেখায়। পাশাপাশি কাইজার আহমেদের নেতৃত্বে BDO অফিসার এবং পঞ্চায়েত সমিতির সভাপতিকে কয়েক দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হয়। তাদের এই দাবির বিষয়ে জিজ্ঞাসা করলে তাদের নেতৃত্বে দেওয়া কাইজার আহমেদ বলেন,
ঘটকপুকুর খালের সাইডে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোর পিছনে আরও দেড় মিটার করে ওরা জায়গা মেজারমেন্ট করেছে। তাহলে এই খালের দিকে যে দোকানগুলো আছে টোটাল দোকানটাই টোটালটাই নিয়ে নেবে। আমি পরে একটা জিজ্ঞেস করেছিলাম যে এত জায়গা নিয়ে তাহলে কি কারণে, তা বলছে ওখানে গার্ডেন এসব হবে টবে, ঠিক আছে। তো এতটা মানুষের রুজি রুটির উপর নির্ভর করছে। আর ঘটকপুকুরে আমরা চব্বিশ ঘন্টা থাকি, এখানকার একটা রানিং বাজার, সেই বাজার যদি শুনশান করে দিয়ে যদি এখানে মানে ওই ধরনের জিনিস করে, তাতে এই মানুষের সঙ্গে মানুষের সামনে আমি মুখ দেখাতে পারবো না। কারণ এলাকার জনপ্রতিনিধি হিসাবে আছি এবং এখানকার মানুষ এবার নির্বাচনে দু হাত ভরে প্রতিটা বুথে বুথে আমাদেরকে ভোট দিয়েছে। সুতরাং এই মানুষের রায় আমরা এড়িয়ে যেতে পারবো না, তাদের বক্তব্য আমাদের কিছু শুনতে হবে। ঘটকপুকুর বাজারে ফ্লাইওভার হোক সবকিছু হোক, কিন্তু নির্দিষ্ট ড্রয়িং মেনে এবং যাতে এই লোকগুলোকে এদের রুজি রুটিকে সম্মান দিয়ে, এদের পেটের দায়কে সম্মান দিয়ে সবটাই যাতে সুস্থভাবে হয়, কারোর যাতে কোনো অসুবিধা না হয়, সঙ্গে সঙ্গে উন্নয়নটা যাতে হয়, সে বিষয়ে আমাদের পুরো সমর্থন আছে। একজন এলাকাবাসী হিসাবে, ঘটকপুকুরবাসী হিসাবে আমাদের পুরো সমর্থন রয়েছে যেখানে উন্নয়ন হোক, কিন্তু এই ব্যবসাদারগুলোকে বাঁচিয়ে এই অটোওয়ালা, ম্যাজিকওয়ালা সব যারা যারা আছে এদের সবটাই যাদের এই রাস্তার উপরে যারা করে কেমে খায়, ইঞ্জিন ম্যান থেকে শুরু করে তাদের তাদের বিষয়টা যেন মাথায় রাখা হয়।
এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাওয়া হলে bhangar এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি sahajan molla kaijar আহমেদের দাবিকে নস্যাৎ করে বলেন,
দেখুন, বিষয়টা হচ্ছে আজকে যে ডেপুটেশনটা যেটা হবে এটা আমাদের কাছে কোনো রকম ইনফরমেশন ছিল না। এই ডেপুটেশনটা ব্যবসায়ীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা ডেপুটেশন করছি, ডেপুটেশনে এসেছি, তারা কিছু দাবি দাওয়া নিয়ে এসেছিল যে আমাদের বাসন্তী হাইওয়ে ন্যাশনাল হাইওয়ের যে রাস্তাটা হবে, সম্প্রসারণ হবে, তার নোটিফিকেশনটা আমরা গত এগারো তারিখে পাই। সঙ্গে সঙ্গে আমরা সেটাকে ফরওয়ার্ড করে আজকে আমরা জরুরি বৈঠক ডেকেছিলাম বিকেল তিনটে BDO অফিসে, BDO সাহেবের চেম্বারে।
সেখানে যেখানে যে মৌজা দিয়ে আমাদের এই রাস্তাটা সম্প্রসারণ হবে সেখানকার জনপ্রতিনিধি, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষ এবং ব্যবসায়ী যারা আছে তাদের পক্ষ থেকে সেক্রেটারি এবং সভাপতিকে আমরা আজকে তিনটের সময় আমরা অলরেডি তাদেরকে চিঠি করেছি আজকে সমস্ত দিকটা আমরা আলোচনা করার জন্য।
না, তাহলে যে যারা ডেপুটেশন দিল তাদের মধ্যেই দেখা যায় যে কাইজার আহমেদ মুখ্য ভূমিকা পালন করছে। সে জায়গায় দাঁড়িয়ে কাইজার আহমেদের এই আশা, তিনি একদিকে আহ, ভাঙড় একের সভাপতি, অন্যদিকে তিনি সাধারণ মানুষের জন্যই এসছেন, এ ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
না দেখুন, এটা আমার যেটা মনে হয়েছে যে আমরা যেটা বুঝেছি আর কি আজকে ডেপুটেশনে, প্রথমেই বলেছি যেটা আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। দ্বিতীয় কথা হয়েছে যে এখানে যে ভূমিকা নিয়ে উনি কথা বলেছেন আমাদের সেটা মনে হচ্ছে যে তার উদ্দেশ্যটা সঠিক নয়। আমরা চাইব যে ওখানে যারা ব্যবসায়ী আছে, দোকানদাররা আছে, আমরা সরকারিভাবে তাদের পাশে আমরা কি করে দাঁড়াতে পারি, সরকার তাদের পাশে কি করে দাঁড়াতে পারে, সেই আবেদনটা আমরা সরকারের বিভিন্ন উচ্চ স্তরে আমরা সেটা নিশ্চয়ই পাঠিয়ে দেবো এবং তাদের যে দাবি সেটা আমরা বিবেচনার আকারেই রাখছি। তবে আমার যেটা মনে হয়েছে যে ব্যবসায়ীরা যে মানসিকতা নিয়ে, যে উদ্দীপনা নিয়ে আমাদের কাছে এসছে এবং আমরা মনে করি যে তাদের রুটি রুজিরও একটা ব্যাপার আছে এবং পাশাপাশি আমাদের সরকারের যে প্রকল্প, এই প্রকল্পটাও আমাদের সঙ্গে থেকেই আমাদের করতে হবে এবং আমরা আশা করছি ওদেরকে সঙ্গে নিয়েই আমরা এই প্রকল্প শেষ করতে পারব।
দাদা, যারা এসছিলেন সবাই কি আহ, যাদের দোকান আছে তারা এসছিল না বাইরের অন্য?
না, এটা আমি একদম আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আজকে যে আশাটা, আমার মনে হয় এটা এই আশাটা উদ্দেশ্যটাই অন্য বলে আমার মনে হয়েছে, যে যাতে সরকারি প্রকল্পের বিরোধিতা করতে পারে, সরকারি প্রকল্পের সরকারের বিরুদ্ধে যাতে এটা দানা বাঁধতে পারে। অলরেডি সেটা বলেওছে যে যদি আমরা না পারি তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, অবরোধ করব এবং আমরা রাস্তায় বসে পড়ব।
bhangar থেকে সাকিরুল ইসলামের রিপোর্ট, PM News.